আছে।
আমার বাবা আছে, মা আছে, আমি আছি, ভাই বোন আছে।
কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে?
আমাদের টাকা চাই না, যেখানে দোকান ছিল ওখানে দোকান বানিয়ে দিতে হবে, নাহলে কাল থেকে আন্দোলন চালু হবে।
তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়।
10 বছর 40 বছর ধরে ব্যবসা করছে, তার ছেলে, তার মেয়ে, তার বাবা সবাই রয়েছে। আজকে এখান থেকে উঠে চলে যাবো, তাই কি চালানো?
ये सबका बात है, आपका अकेला नहीं है। बात यह है कि टेम्पोररी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे।
তাদের
দুটো কথা বলে চলে গেল, কারোর সঙ্গে আলোচনা করলো?
ম্যাডাম, ফায়ার ব্রিগেড দুটো এসেছিল, দুটো টাইমে ঢুকেছে, যার মধ্যে আপনার জল ছিল না একদম। আর বাদ বাকি যে ঢুকেছে সব তিনটে পর ঢুকেছে এখানে।
জেনারেটর নিয়ে এসছে, ওতে পেট্রোল নেই,
পেট্রোল নেই, ডিজেল নেই, তেল নেই।
হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কমসে কম অনেক কোটি টাকার মাল এখানে 1 লাখ টাকায় কেউ থাকতে পারে না। 1 লাখ টাকায় এটা হোলসেলার মার্কেট, এটা ছোট মার্কেট নয়।
অল্প মানে বন্ধ করে দুজন চলে যাচ্ছে চা খেতে, এখানে চলে যাচ্ছে, কোনো নেই। লোকাল আমরা করেছি, আমরা করেছি। ছাদের উপরে উঠে পুরো হাউস পাইপ নিয়ে আমি বন্ধ করেছি, এ বন্ধ করেছে, আমার স্টাফ, ঠিক নিজে আমরা বন্ধ করেছি।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন, মুখ্যমন্ত্রী দেখে গেলেন, বলছি 1 লাখ টাকা দেওয়ার কথা বলছেন। কার্যত ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, সর্বস্ব তো শেষ হয়ে গেছে, 1 লাখ টাকায় কি হবে আপনাদের?
40 লাখ 25 লাখ টাকা পর দোকানের মাল ছিল, কোন থেকে করোড় করোড় টাকা চলে গেছে। 1 লাখ টাকা কি হবে? আমি কি পুজো করবো ওখানে? আর কিছু তো ফুল মালা নিয়ে আসবো আর পুজো করবো, অগরবত্তি জ্বালাবো।
মুখ্যমন্ত্রীকে কি বললেন?
কি বলবো, দিদি শুনবে কি? আমি নতুন নেই এখানে, দিদি শুনলে কি আমি
কথা বলছেন কেন বললেন মুখ্যমন্ত্রী? কাকে বললেন এখানে এই মুহূর্তে?
কি বলবে, টেম্পোরারি দোকান দেবে, কবে দেবে? এটা আছে, টাইম লিমিট আছে, টাইম দিলে তারপরে ভালো, টাইম না পালে কিছু হবে না। এখন 26 ইলেকশন আছে, আমি জানি 6 ইলেকশন শেষ, সব কিছু শেষ।
একটা জিনিস, 1 লাখ টাকা বলছি, এই যে আগুন লাগলো, পুরসভার দায়িত্বে ছিল এই সমস্ত জায়গা, তাহলে
अच्छा आप बताइए दीदी, हम 1:20 में आपको फोन किया, आपका आने का कितना टाइम होगा? हार्डली सार्डली यहाँ से कितना दूर है बाबू बाजार का जो आपका फायर ब्रिगेड है, इधर फायर ब्रिगेड है, कितना देर लगेगा? आधा घंटा। मार्केट में लगेगा, 3 नंबर में यहाँ लगाएगा। 10 गो अगर दुकान चलता, लेकिन यहाँ पर 140 गो दुकान चल गया दीदी। हम मेरा 40 लाख 50 लाख का माल गया है ना, कोई बात नहीं। हम
40 লাখ 50 লাখ মানুষের মাল চলে গেছে এই মুহূর্তে, তারা ক্ষোভে ফেটে উঠছে। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলবো, বলছি মুখ্যমন্ত্রী বললেন 1 লাখ
অন্য জায়গায় কেন যাব? আজকে যেইখানে একটা লোক 10 বছর 40 বছর ধরে ব্যবসা করছে, তার ছেলে, তার মেয়ে, তার বাবা সবাই রয়েছে, আজকে এখান থেকে উঠে চলে যাবো, তাই কি চালানো?
মুখ্যমন্ত্রীকে কি আপনারা প্রশ্ন করছিলেন? মুখ্যমন্ত্রী বিরক্ত হলেন?
না, এটা আমি পেছনে ছিলাম, আমি পেছনে ছিলাম।
মুখ্যমন্ত্রী যেটা বললেন ক্ষতিপূরণ দেওয়া 10,000 টাকা এবং
ক্ষতিপূরণ 1 লাখ টাকা দেবেন।
আজকের সময় 1 লাখ টাকা ফান্ডটা কি আছে বলুন? 1 লাখ টাকা ফান্ড, একটা দোকানে 1 লাখ টাকা ফান্ড, সেই ফান্ডে কি আছে?
কমসে কম অনেক কোটি টাকার মাল। এখানে 1 লাখ টাকায় কেউ থাকতে পারে না। 1 লাখ টাকায় এটা হোলসেলার মার্কেট, এটা ছোট মার্কেট নয়। বড় বাজারের পরে একমাত্র সেকেন্ড মার্কেট হলো খিদিরপুর। এই খিদিরপুরে হলো সেকেন্ড মার্কেট। আমরা জায়গা ছাড়তে পারবো না।
ওকে আবার তৈরি করতে হবে, কিন্তু আমাদের প্রাণ আছে।
1 লাখ টাকায় কি হয়?
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কোটি টাকার মাল আছে এখানে, কয়েকশো কোটি টাকার মাল চলে গেছে।
আমাদের কত কত লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়।
আমি একটাই কথা জানতে চাইছি, পুরসভার আন্ডারে ছিল এই বাজার, তাহলে পুরসভা আগুন আটকাতে পারেনি কেন? আপনারা প্রশ্ন করলেন না মুখ্যমন্ত্রীকে?
আমি কি করবো?
যেতেই দিচ্ছে না।
যেতে হবে, দমকল আসে তবে তো হবে। আগুন লেগেছে একটা সময়, তিনটের সময় দমকল এসছে, চারটে দমকল এসছে।
একটা কারণ বলছে মেয়র, বলছে পেছনে আদি গঙ্গা, তাই এত টাইম লেগেছে।
কেন টাইম লাগবে? এখানে পুরো রাস্তা পরিষ্কার আছে।
বালতি দিয়ে কি আগুন জ্বলাবে বলুন তো? বালতি দিয়ে কি হবে বলুন? চারটে গাড়ি এসছে, তার মধ্যে জল নেই, আর বালতি দিয়ে কত জল আমরা মারবো বলুন? এই আগুনে এত বড় মার্কেটে কি বালতি দিয়ে জল মারা যায়?
আমি বলছি এরকম করে তো আপনাদের তাহলে সর্বস্ব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পুরো
কি করবো, সংসার তো আমাদের শেষ হয়ে গেছে তো। আমাদের এই দোকান নিয়ে আমাদের সংসার ছিল তো।
বংশ এইখানে সবাই ব্যবসা করে এসছে, আজকে উঠে চলে যাব? আজকে যদি আপনার বাড়ি থেকে বলে যে আজকে আপনি উঠে চলে যান, কালকে আপনার অন্য জায়গায় একটা বাড়ি হবে, এটা কি ঠিক?
আমি বলছি মুখ্যমন্ত্রী এলেন, মুখ্যমন্ত্রী নিজে কথা বলে গেলেন একতরফা, আপনারা কিছু বলতে পারলেন না?
ওরা কথা বলতে তো সুযোগ দেয়নি, তো কথা বলবে লোক যে কথা দিয়ে।
কথা বলবো, ওরা কিছু কথা বলছে। পুলিশ তো আগে থেকে সরিয়ে দিচ্ছে। পুলিশ মমতা দি ওখানে আছে, আমাদেরকে এখান থেকে সরিয়ে আগে সরিয়ে দিচ্ছে। মমতা দি ওখানে আছে, এখান থেকে আমাদেরকে সরিয়ে দিচ্ছে। কথা বলুন কার সঙ্গে বলুন।
पीड़ित है उसको तो बोलने देगा, पुलिस तो बोलने दे जरा, धक्का देके हटा रहा
करना चाहिए था, जिसका दुकान जला उससे बात करना चाहिए था।
কার দিদি ওখানে আছেন, আমরা এখানে সরিয়ে দিচ্ছি তো।
10,000 बोल रहा देने के लिए मैम, 10,000 से क्या होगा एक दिन का? नहीं, कल बोल रहा है, इमीडिएटली बोला कि 10,000 रुपये हम देंगे। 10,000 से क्या होगा?
আমি বলছি 55 একর জমি পুড়ে ছাই হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলছি কি পাবে মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে?
কিচ্ছু নেই, সব শেষ, কিচ্ছু নেই।
रुपया का दुकान चला है, 10 करोड़ का संजय का, ये संजय है 10 करोड़ का
মাল আছে। এটা হোলসেল দোকান, এটা কোনো খুচরো দোকান নেই, এটা পাড়া দোকান নেই, এটা হোলসেল দোকান আছে। খিদিরপুর মার্কেট হোলসেল মার্কেট আছে। হ্যাঁ,
এইগুলো সত্যি মানুষ।
आगे ना पूरा जला हुआ है, थोड़ा जाके आप लोग वीडियो कीजिए ना जाके।
আমরা তো পাবলিক।
আমি বলছি এত এই যে পুরো পুড়ে গেল, এটাই কি 1 লক্ষ টাকায় হবে?
ना, नहीं होगा। 1 लाख में क्या होगा दीदी? कुछ नहीं होगा।
ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন যে দোকানদাররা কিন্তু এই মুহূর্তে ক্ষিপ্ত। মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন, মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন, পুলিশ তাদেরকে কথা বলতে দিল না। আমি বলছি একটু কথা বলার চেষ্টা করব এই ভাইদের সাথে। দাদা, বলছি পুলিশ তো আপনাদেরকে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে দিল না।
না না না, মুখ্যমন্ত্রীর সাথে পুলিশ কথা বলতে দেয়নি। ওখানে গার্ড করে আটকে দিয়েছে, ওখানে গার্ড করে আটকেছে, জলের গাড়ি গার্ড করে দিয়েছে, ওনাকে যেতে দেয়নি এখানে। যার জন্য আমরা কিছু বলতেও পারিনি। আমরা কিন্তু ক্ষতিপূরণ চাই, সঙ্গে আমাদের ওই জায়গায় চাই।
আমি বলছি মুখ্যমন্ত্রী এই রাস্তাটা দেখে গেল, এইখানে দেখে গেল, এইখানে কি আগুন লেগেছে? লেগেছে যেখানে
না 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 না, এখানে লাগেনি, ওখানে যায়নি উনি, যেখানে 300 350 দোকান পড়েছে।
তাহলে মুখ্যমন্ত্রী কেন গেল না যেখানে লেগেছে?
গার্ডিং এ চলে গেছে ম্যাডাম, গার্ডিং এ উনি এসেছেন, গার্ডিং এ চলে গেছে, বলে গেছে 1 লক্ষ টাকা দিয়ে দিবে, ঠিক আছে। ভিতরে গিয়ে
আমাদের টাকা চাই না, যেখানে দোকান ছিল ওখানে দোকান বানিয়ে দিতে হবে, নাহলে কাল থেকে আন্দোলন চালু হবে। আমাদের বিচার চাই।
আমি বলছি দাদা, দাদা আপনারা সর্বস্ব হারিয়ে রাস্তায় বসেছেন, বলছি 1 লক্ষ টাকায়
আমরা কাল থেকে আন্দোলনে নামবো, কাল থেকে আমরা আন্দোলনে নামবো। সরকার কোনো ব্যবস্থা নেবে না সেরকম স্টেপ আমরা বুঝতে পারলাম।
আমরা মরে গেছি, আর কিছু না, আমরা মরে গেছি, দোকান শেষ। দিদি এখান অব্দি এসছে, কারো কথা শুনেনি, নিজের কথা বলেছে চলে গেছে।
ওখানে অব্দি চলে গেছে তো দিদি। উনি দেখেছেন ভিতরে কি হয়েছে, কিরকম হয়েছে?
কারো কথা শুনেছে? কেন পাবলিকের কথা শুনেছে দিদি?
একজন প্রশ্ন করছিলেন মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী তো রেগে গেল।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলে দেবে, তোমরা তো বিজেপি লোক।
কেন রাখবে? পাবলিক কথা করলে দিদি রাখবে?
আরে দিদি তো বলে দেবে,
এটা তৈরি করা টোটাল প্ল্যান ছাড়া এরকম ক্ষতি হতে পারে না। যে
দিদি বলে দেবে, তোমরা তো বিজেপি লোক।
যেটা 1:30টার সময় লেগেছে, এখন বাজে কটা ঘড়িতে? 3টে বাজে, এখনো নামাতে পারলো না।
এখন অব্দি আগ বোঝায়নি।
তাহলে কি ফায়ার ব্রিগেড সত্যি কাজ করছে না? প্রশাসন কি কাজ করছে?
দুটোর সময় আমরা এদিকে মজুদ আছি, এই খিদিরপুর অঞ্চলে আমরা মজুদ আছি। 12:30টার সময় দিলিয়ে প্রথম দুটো অবধি আমরা খাড়া আছি, ঠিক আছে। এই পাশে পাশে দোকানে ফোন করছে, কোনো অ্যাপ্লাই নেই। আমাদের পাশে ম্যাডাম হ্যালো, আমাদের পাশে ওয়াটগঞ্জ থানা, এক সেকেন্ড, আমাদের ওয়াটগঞ্জ থানা পাশেই, এই খিদিরপুরটা পাশে, 5 মিনিট লাগবে আসতে। এদিকে ফোন করে কোনো অ্যাপ্লাই নেই, কোনো আসেনি, ঠিক আছে। দমকল গাড়ি পর এক সেকেন্ড, না না না,
তাহলে কি এটা পরিকল্পনা ছিল ফায়ার ব্রিগেড?
আমাদের দিদি এইছে, দিদি।
পরিকল্পনা
না হলে এরকম
সাজিশ করে, এটা প্ল্যান করে করা কাজ হয়েছে।
এ পরিকল্পনা করে না হলে
যদি প্ল্যান না হতো রবিবার দিন রাত্রেবেলা একটা সময় আগুন লাগে না।
ভেতর পর্যন্ত।
আজকে যদি দিদি ভেতর অব্দি যেত না, তাহলে আমি বুঝতাম যে আগুন কম লেগেছে। আগে যে যেতেই পারিনি, ওইখানে অব্দি আটকে গেছে। যাদের চলে গেছে তাদের কথা শুনলো না, চারজন এখানে ঘুরে আছে ওদের কথা শুনেই বেরিয়ে গেল। এখানে 300-1300 খানা ব্যবসায়ী, তাদের কথা শুনবে না? তাদের
দুটো কথা বলে চলে গেল, কারোর সঙ্গে আলোচনা করলো।
দুটো কথা বলে চলে গেল মুখ্যমন্ত্রী। বলুন তো সত্যি কথা এই মুহূর্তে দাঁড়িয়ে যে দিদি
দিদি তো যায়নি, না না দিদি আমরা এটা ভেতরে যাইনি, দিদি ভেতরে, দিদি এই দিক দিয়ে এইদিকে চলে গেছে।
যেখান থেকে কোনো
अभी लोकल लड़का लोग पानी मार रहा है, ये लोग क्या कर रहा है? लोकल लड़का लोग छत्ता में चढ़ के पानी मार रहा है, ये लोग यहाँ बैठने आया है।
किया छत के ऊपर चढ़ के हम लोग
দেখতে পাচ্ছেন, আমি বলছি পুরসভা কি করলো দেখুন, এখনো পর্যন্ত লোকাল লোকেরা এখনো পর্যন্ত পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে।
দিদি তো শুনুন শুনুন, দিদি তো এদিকে যেতে পারেন তো, কেন আমরা যাচ্ছি?
লোকাল লোক কি করলো
আমরা কি আম পাবলিক? আর মন্ত্রী যেতে পারবেন না? উনি যেতে পারেন তো, কিন্তু পুলিশরা আমাদেরকে সরিয়ে,
দেখুন ক্যামেরায় লোকাল লোক, লোকাল কোন ফায়ার ব্রিগেডের লোক নয়।
পুলিশ লোক
দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে
দেখুন, কোনো লোক নেই, কোনো লোক নেই। আমরা নিজের
এরা বলছে আমাদের কাছে জল নেই, মোটর নেই।
আমরা নিজের হাতে দিয়ে দমকলকে নিয়ে আর আগুন করেছি, আর দমকল
হয়ে গেছে, আগুনটা নিজে জ্বলে রাখ হয়ে গেছে।
আমি বলছি শহরে শহরে এরকম আগুন লাগবে আর সাধারণ মানুষ শেষ হয়ে যাবে।
আমরা নিজে করে আগুন লাগাচ্ছি, আমরা নিজে করে আগুন লাগাচ্ছি, আর পুলিশের কাজ করছে না, দমকলের কাজ করছে না। স্যারকে বলুন, স্যারকে বলুন, স্যারকে
পুরো ভিজা, আমরা জল মেরে আসছি, এখন নামছি ছাদ দিয়ে, আমরা জল মারছি, একটা ফায়ার ব্রিগেডের লোক নেই গো।
ফায়ার ব্রিগেড দেখে তো লাভ নেই।
ও এখানে থেকে কোনো লাভ নেই গো, কোনো কিছু করছে না।
সব থেকে প্রথম ওরা 3 গাড়ি নিয়ে এসছে। ম্যাম এক মিনিট ম্যাম, 3 গাড়ি এসেছিল, একটা বড় ছিল, দুটো খালি ছিল।
তিনটে খালি
তারপরে জেনারেটর নিয়ে এসছে, ওতে পেট্রোল নেই,
পেট্রোল নেই, ডিজেল নেই, তেল নেই, সে কি আমরা কি দেবো ওখানে কি করে?
তার মানে পুড়ে ছাই হয়ে যাক।
ওটা চাইছে,
তো
ম্যাডাম
কথা বলতো না।
তার মানে পুরো আমরা দেখবো, কিছু করবো না।
অ্যানাউন্স হলো কি খিদিরপুরে মেট্রো স্টেশন হবে না, ঠিক আছে? আর আজকে এইসব হয়েছে, আর দিদি বলেছে 1 লাখ টাকা দিবে। 1 লাখ টাকা কিসের দেবে, কাকে দিবে গো? 1-1 কোটি টাকা মাল জ্বলেছে এখানে, কাকে দিবে 1 লাখ টাকা? দিদি সব দিকে আগে দেখেছে কোথায় যা হয়েছে, ভিতরে হয়েছে, উনি দেখেছেন? এখান থেকে এসে এখান থেকে চলে গেছেন, উনি দেখেছেন?
এই যে দোকান আছে, এই যে দোকান আছে, রাত্রে যখন আগুন লেগেছে না, ওরা লাফিয়ে পালিয়ে যায়, কি মানে হয়তো ওখানে আগুন লেগে যাবে। তারপরে ভিতরেও আছে, ওখানে ওরা লাফিয়ে।
আমি বলছি অবাক হব না, অবাক হব না, 6 মাস পরে এখানে বড় বিল্ডিং শপিং মল হয়ে যাবে।
কেন হবে কেন? আরে যেরকম ছিল ওরকম করে দাও আমাকে। পাশে গ্রিন লাইন
আপনারা আন্দোলনে থাকবেন তো?
নিশ্চয় থাকবো, সব সময় থাকবো আমরা, সব সময় থাকবো, সব সময় থাকবো।
মেয়র বলছে নতুন করে সব নাকি।
মেয়র 5 মিনিটের জন্য এসেছিলেন, উনি চলে গেছে। মেয়র কথা বলো না, মেয়র মাগিবাজ।
মেয়রকে শুনবো না, শুনবো না, মেয়রকে শুনবো না আমরা।
মেয়র নয়, গল্প ওটা, গল্প গল্প ওটা।
মেয়র কি করলো আমাদেরকে?
আজকে এক মিনিট, এক মিনিট, আজকে যদি এই কিছুদিন আগে জিঞ্জিরা বাজারে এক্ষুনি একটা খুব বড় ম্যাসাকার হয়েছিল তো?
মেয়র কি করলো?
আজকে ওই জিনিসটা যদি খিদিরপুরে হতো সেটা কি ভালো লাগতো? এখানে সব কটা ব্যবসায়ী ভালোভাবে কোঅপারেট করেছে, ভালোভাবে সবার সাথে কোঅপারেট করেছে, কিন্তু কেন এরকম সার্ভিস?
সত্যি তো আজকে এদের হাল কেন এরকম বলুন তো? ফায়ার ব্রিগেড নিয়ে অসংখ্য প্রশ্ন তুলছে।
কথা শুনে নিন, ওরা অল্প মানে বন্ধ করে দুজন চলে যাচ্ছে চা খেতে, এখানে চলে যাচ্ছে, কোনো নেই। লোকাল আমরা করেছি, আমরা করেছি। ছাদের উপরে উঠে পুরো হাউস পাইপ নিয়ে আমি বন্ধ করেছি, এ বন্ধ করেছে, আমার স্টাফ, ঠিক নিজে আমরা বন্ধ করেছি।
রাত্রি 1:30টায় যখন আগুন লাগে আপনারা কি করে জানতে পারলেন?
আমরা বাজারে ঘুমাই, আমার খাসির দোকান আছে। এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট ভাই, এক মিনিট। আমার 5টা খাসির দোকান আছে ভিতরে, ঠিক আছে। রাত্রিরে আমি এখানে ঘুমাই, আমরা 8-10 জন ঘুমাই। তো যখন আগুন লেগেছে তো আমার বড় ভাই আমাকে তুলেছে কি আগুন লেগেছে, ঠিক আছে। তখন যখন দেখছি মানে যে গোস মানে বিফ যেখানে বিক্রি হয় ওখানে পুরো একদম ভরপুরটা মানে আগুন লেগে আছে। তো তারপরে হোস পাইপটা আমি টেনে আমি নিয়ে গেছি।
আমি বলছি দেখতে পাচ্ছেন এই যে ধোঁয়াই, হ্যাঁ
ওইদিকে আগুন লাগাছে, দমকল সব চলে গেছে, যায়নি, দমকল সব চলে গেছে, সব দমকল চলে গেছে।
এখনো পর্যন্ত দমকল চলে গেছে, এখনো পর্যন্ত পুড়ছে পুড়ছে দোকান, দমকল চলে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজনের হাহাকার। আর একদম আমি আবার আগুন ধরেছে কার্যত। দাদা একটু কথা বলুন। দাদা, মুখ্যমন্ত্রী কি বলে গেলেন?
দেখুন, মুখ্যমন্ত্রীকে আমরা ব্যবসায়ী সমাজের তরফ থেকে সম্মান জানাচ্ছি, কিন্তু অ্যাজ এ ব্যবসায়ী মানে ব্যবসায়ী সংগঠন এবং সমিতির তরফ থেকে ব্যবসায়ীদের মানে এটাতে আমরা খুব ভিতর থেকে আঘাত পেয়েছি।
আপনারা
কেন আমাদেরকে বলা হয়েছে যে আপনাদের শিফটিং এর পরে 1 লাখ টাকা করে দেওয়া হবে এবং কতদিনে শিফটিং এ করা হবে সেটা কোনো পরিকল্পনা নেই। আমি খুব কষ্ট পেয়েছি যে একটা বিষ মদ খেয়ে যারা বেআইনি কাজ করছে তাদেরকে যখন মারা যাচ্ছে 2 লাখ টাকা করে টাকা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ব্যবসায়ী যাদের পুরো ঘর সংসার এই উপরে চলতো, তাদের মা বাবা ওষুধ বিসুখ ছেলে মেয়েদের পড়াশোনা আজকে তারা কোথায় করবে কি করবে আমরা জানি না।
বলে মুখ্যমন্ত্রীকে কে প্রশ্ন করলো? আপনারা কি প্রশ্ন করলেন?
আমাদেরকে ভিতরে জানি না, আমাদের উপরে রাগেনি, কিন্তু কেউ প্রশ্ন, দোকানদার যার পুড়ে গেছে সে হয়তো করেছে যে আমরা কখন পাবো কি পাবো, তখন তাকে ওটা চেপে দেওয়া হয়েছে।
রেগে গেল কেন?
এটা ঠিক না। আজকে যে কোনো মিটিং যে কোনো এ করতে হবে, যদি ব্যবসায়ী সমাজকে নিয়ে এখানে সমিতি এবং জেলা নেতৃত্বকে নিয়ে আমাদের কর্পোরেশন এন্ড কেএমডি কে বসে আলোচনা করতে হবে।
এখনো প্রচন্ড ধোঁয়া, যার কারণে এখনো আগুন লেগে আছে, যার কারণে একদম মানে আমাদের কথা বলতে এই মুহূর্তে অসুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ভাই দেখানোর চেষ্টা করছে, এখনো আগুন লেগে আছে। দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে, এখনো পর্যন্ত আগুন লেগে আছে। এখনো সাধারণ মানুষ কি করবে বলুন তো এই মুহূর্তে দাঁড়িয়ে, কি অবস্থা। এই এখনো ধোঁয়ায় যথেষ্ট আমাদের কথা বলতে কষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষের হাহাকার, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর কথায় আশ্বস্ত নয়, তারাও মুখ্যমন্ত্রীর কথায় কোথায় আগুন নিভেছে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে বলা হচ্ছে, বলছি এখনো তো আগুন নিভলো না।
না, কি করবো, তো কি বুঝাচ্ছে ওরাই জানে, কি বুঝাচ্ছে ওরাই জানে।
দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলছি মুখ্যমন্ত্রী কেন মেন স্পটে গেলেন না? এই মুহূর্তে একটাই কথা সবাই বলছেন যে যেখানে আগুন লেগেছে সেই জায়গাটা কেন তিনি দেখলেন না? যেখানে 1 লক্ষ টাকা বাইরে থেকে দাঁড়িয়ে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে ক্ষতিপূরণ দিয়ে চলে গেলেন, কেন চলে গেলেন রাস্তায় দাঁড়িয়ে ক্ষতিপূরণ দিয়ে? তিনি কেন কথা বললেন না? একটা কথা ব্যবসায়ীরা বলতে গেলে তিনি রেগে গেলেন কেন? কার্যত আমি একটু দেখানোর চেষ্টা করব। এখনো পর্যন্ত যে ধোঁয়া, এখনো পর্যন্ত আগুন কিন্তু কোনো মতেই দম, বলছি এখনো তো আগুন নিভলো না।
বলা হয়নি।
আমি একদম ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দাদা রয়েছেন একদম। দাদা বলছি মুখ্যমন্ত্রী এই রাস্তাটা আমি যে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা কেন আসতে পারলেন না বলুন তো? এই যে আসছি,
ও আসেননি, ও চলে গেছেন তো। ভিতরে গেলে দেখতে পারবেন তো কত ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই জন্য সে চলে গেছে।
মানুষ তো মাথায় হাত দিয়ে বসে পড়েছে কার্যত যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি বলছি দাদা 1 লাখ টাকা দেবেন,
হ্যাঁ, 1 লাখ টাকাতে কি হবে?
1 লাখ টাকা
1 লাখ টাকার মধ্যে পুঁজি হবে না দোকানটা হবে? আপনি নিজে বিচার করুন।
ফায়ার ব্রিগেড আসতে দেরি, যথেষ্ট দেরি করেছে। আপনাদের যে নাকি আদি গঙ্গা ছিল বলে ফিরহাদ
গঙ্গা থেকে তো জল তুলতেই পারলো না তো।
আমি আপনাদেরকে দেখাবো ভেতরটা এখনো পর্যন্ত।
গাড়িতে।
হ্যাঁ একদম, আমি বলছি এই স্পটে কেন এলেন না বলুন তো? এইটুকু হাঁটতে কি কষ্ট হলো? মানে এই এখানে এসে যদি দেখাতে পারতেন মুখ্যমন্ত্রী, দেখতে পাচ্ছেন এরা। আপনার দোকান কোনটা?
এই তো সামনে আছে, দেখুন, এই দোকান, এই তো সামনে আছে, দেখুন,
ঢুকলেন না। এই যে দর্শকদেরকে দেখাচ্ছি, আপনার দোকান কোনটা ছিল?
এই তো সামনে আছে, শাটার যা আছে, এই সাইড আছে, ওই সাইড আছে, আমার দুটো দোকান, সবগুলো জলে পড়ে।
আপনারা কি মুখ্যমন্ত্রীকে বললেন যে একবার চলুন?
সে তো আসেনি, সে তো চলে গেছেন তো,
ওখানে যেতে দিল না, এরকম পুরো সিকিউরিটি করে রেখেছিল, আমাদের যেতে দিল না ওখানে গিয়ে। হ্যাঁ, গিয়ে আমরা যে জিনিসটা বলছি ম্যাডাম একবার আসছে দেখে নিন এখানে আমাদের কি হয়েছে। যদিও না
সত্যি বলুন তো, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমি বলছি এই রাস্তাটা এমন কিছু আসতে আমরা তো এলাম, দেখুন না এই যে রাস্তা, এই যে ধোঁয়া, মুখ্যমন্ত্রীকে ভয়,
ভয় ভয় দিয়ে চলে গেছেন সে।
মানে উনি তো এরকম মনে হচ্ছে না, ববি হাকিম কালকে রাত্রিবেলা, ববি হাকিম কালকে রাত্রিবেলা এসেছিল, উনি এরকম মাথা করে নিয়ে করে যাচ্ছে কি ওনাকে কোনো কারেন্ট না লেগে যায় বা কোথাও আগুনে কোনো ছাটকা না পড়ে যায়।
ভয়, আর আপনাদের তো জীবনটাই চলে গেল,
হ্যাঁ, আমার পর জীবন চলে গেল, আমরা কি করবো এখানে?
কান্নাই ভেঙে পড়ছে ভাই। সত্যি তো বলুন তো, নিজে থেকে দাঁড়িয়ে কষ্ট করে ভাই কতদিনের দোকান?
8 বছর হয়ে গেছিল,
8 বছর কিসের
আমার মুদিখানা দোকান ছিল, বস শেষ হয়ে গেল।
আপনার একার আছে?
আমার বাবা আছে, মা আছে, আমি আছি, ভাই বোন আছে।
জল বলুন তো, একবার মেয়র আসতে পারলো না, মুখ্যমন্ত্রী আসতে পারলো না। আমি বলছি রাস্তাটা কিছু নয়, দেখুন না রাস্তাটা একদম, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই তো রয়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে, একদম কি হতো এইটুকু এলে তো আর 1 লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হতো না, তাহলে কিছুটা অংশ বাড়তো। বিষ মদ খেয়ে মরে গেলে তাদেরকে 2 লাখ টাকা করে দেওয়া হয়, আর এই ব্যবসায়ীদেরকে কি 1 লাখ টাকা? বিষ মদ খেয়ে একজন মারা গেল, আর এই তো পুরো পরিবার শেষ হয়ে গেল। দোকানগুলো যেভাবে পুড়েছে, এই তো পুরো পরিবার শেষ। দেখুন কি অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি বলছি যেইটুকু, যে এইটুকু এলেও কি
ম্যাডাম কোটি টাকা মাল চলেছে, কোটি টাকার, এখানে কোটি টাকা মাল চলেছে।
কালকে যখন 1:30টার সময় আগুন
ম্যাডাম ফায়ার ব্রিগেড দুটো এসেছিল, দুটো টাইমে ঢুকেছে, যার মধ্যে আপনার জল ছিল না একদম। আর বাদ বাকি যে ঢুকেছে সব 3টে পর ঢুকেছে এখানে। আর ওর মধ্যে বলছে আমাদের কাছে পারমিশন আসেনি, এখন জল মারবো না। ততক্ষণ আমার অর্ধেক থেকে বেশি দোকান চলে গেছে, আর ওপর যতক্ষণ না পুরো হলো ততক্ষণ ওরা ঢুকলোই না পুরো।
পুড়ে যাওয়ার পরে 2 ঘন্টা পরে এসছে দমকল, এটা কোনো মানে আছে?
পাচ্ছেন, এখন বলছে
1 লাখ নিয়ে কি করবে? 1 লাখ এত মানুষের কাছে
1 লাখ নিয়ে আমরা কি করব? এটা কি আমাদের 1 লাখের মাল? এটা কি আমাদের 1 লাখের মাল?
আমাদের পুরো দোকান পুড়ে গেছে।
এইরকম করে হু হু করে জ্বলছিল দেখুন।
হ্যাঁ,
ছবিটা আমরা তুলেছি, সব তুলেছি।
আমি যেখানে উঠেছিলাম ওখানে আপনার ছবি দেখাচ্ছি, মানে কিরকম হয়েছিল দেখুন। এটা মনে হচ্ছে একটা কোথাও বাম ব্লাস্ট হয়েছে এরকম।
বলছেন আমি সাথে সাথেই গেছি, যেহেতু পেছনে আদিগঙ্গা তাই তাড়াতাড়ি নেভানো সম্ভব হয়নি।
কিচ্ছু হয়নি, এটা কিচ্ছু হয়নি। উনি শুধু এসছে এখানে অব্দি এসছে, এখানে 2 মিনিট দাঁড়ালো, আবার পালিয়ে গেল উনি।
আরে মোটরের তেল নেই, কি জ্বালাবে? মোটরের তেল ছিল না, কি
আচ্ছা, এটা কি পরিকল্পনা যে জ্বলছে জ্বলুক থাক, ফায়ার ব্রিগেড
এটা পরিকল্পনা হয়েছে?
ওইটাই হলো, ওইটাই হয়েছে, ওইটাই হয়েছে, তারপরে হবে।
জ্বলে যাক তারপরে অন্য
হ্যাঁ,
হয়েছে এখানে, এই জিনিসটাই এখানে হয়েছে।
উনাদের তো কেউ নেই, উনাদের তো কিছু যায় আসে। আমি বলছি এটা কর্পোরেশনের আন্ডারে ছিল, তাহলে কর্পোরেশন কেন এত এইরকম ব্যবস্থা? কর্পোরেশন তো তাহলে ফেলিওর।
হ্যাঁ
Madam, corporation, fire brigade, police সব এখানে ফেলিয়ার আছে, এখানে সব মেলামেশা আছে, বুঝলে।
একদম আমি বলছি যে স্পটে এখনো পর্যন্ত ধোঁয়া উঠছে, কার্যত আমি বলছি এইটুকু মুখ্যমন্ত্রী যদি ঢুকে আসতে পারতেন রাস্তা, এদের সাথে কথা যাদের সমস্ত কিছু ক্ষতি হয়ে গেছে তাদের সাথে যদি একটু কথা বলতে পারতেন, বলছি পুলিশে গার্ড না দিয়ে যদি তিনি আসতেন, পুলিশ যদি একটু কথা বলতে পারতেন, তাহলে হয়তো সাধারণ মানুষগুলোকে সব এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দেখুন দেখুন আর বলতে হতো না, তিনি বুঝতে পারতেন। শুধু এই সামনেটুকু হেঁটে এলেই দুপা, মুখ্যমন্ত্রী তো হাঁটতে নাকি খুব ভালোবাসেন, যদি একটু হাঁটতে তাহলে দেখতেন আজকে সর্বহারারা কিভাবে রয়েছে। এখনো পর্যন্ত ধোঁয়ার গন্ধ উঠছে, দেখতেই পাচ্ছেন, মানে একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি এখনো পর্যন্ত ধোঁয়া, তাহলে আগুন কোথায়? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে এইটুকু রাস্তা যদি দেখা যেত তাহলে তো এই যে যারা বসে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত ধোঁয়া। কি অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো তছনছ হয়ে গেছে, মানুষ সর্বহারা হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে।